আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা তৃণমূলের। তারই প্রস্তুতি হিসেবে খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয় নিজ কার্যালয়ের পাশে। এই সভায় বিভিন্ন প্রান্তের নেতা নেত্রীরা ব্রিগেডে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে জনগর্জন সভা আয়োজন করা হয়েছে। তারই সফলতা ও ব্রিগেড জয়ের জন্য দলীয় সমর্থকদের কাছে বার্তা দেন। পাশাপাশি কেন্দ্র সরকারের বিরুদ্ধে তোপ তুলে আক্রমণ করেন। কেন্দ্র সরকার রাজ্যকে বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত করেছে, তবে অধিকাংশ চেয়ার শূন্য অবস্থা বক্তব্য দিতে দেখা যায় নেতাদের। এদিন হিন্দি সেলের রাজ্য সভাপতি ও জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা বলেন, লোকসভা ভোটের তারিখ এখনো নির্ণয় হয়নি, কিন্তু কেন্দ্র সরকারের ফোর্স আসে রাজ্য সরকারের বিভিন্ন স্কুলের থাকছে স্কুল বন্ধ থাকছে, শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে। সভায় যোগদান করতে আসেন দার্জিলিং জেলা নেত্রী পাপিয়া ঘোষ, দার্জিলিং জেলার ছাত্র পরিষদ সভাপতি তনয় তালুকদার, দার্জিলিং জেলার সাধারণ সম্পাদক দীপক শীল, শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মদক্ষা কেশরী মোহন সিংহ সহ অন্যান্য নেতাকর্মীরা।
সভা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, একদম সারা পশ্চিমবাংলার সাথে সাথে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা নেত্রীর যে ডাক, অর্থাৎ ব্রিগেডের উদ্দেশ্যে আমাদের রওনা দেওয়ার উদ্দেশ্যে আমরা সারা দার্জিলিং জেলার সমতলের দশটা ব্লকে, সাংগঠনিক দশটা ব্লকে আমরা জনগণজন সভা করছি। এটা নবম আজকে সভা, আগামীকাল আমাদের শেষ সভা টাউন টু নিয়ে। তো আমরা প্রতিবার যখনই নেত্রী আমাদের ডাক দিয়েছেন আমরা তার ডাকে সাড়া দিই। এবারও দার্জিলিং জেলার সমতল পিছিয়ে থাকবে না। দলে দলে মানুষ বুথ থেকে বুথ স্তরে ধর্ম, বর্ণ এবং দল নির্বিশেষে, সব থেকে যেটা বিশেষ, দল নির্বিশেষে মানুষ এবারে ব্রিগেডে, অর্থাৎ তিরিশ লক্ষ মানুষের একটা টার্গেট আমাদের রয়েছে, তিরিশ লক্ষ মানুষের জমায়েত হবে, যে জমায়েত থেকে মানুষ গর্জন করে উঠবে আগামী দিনের চব্বিশের লক্ষ্যে, এবং এই গর্জনেই আগামী দিন দিল্লির মসনদকে যাতে আমরা হেলাতে পারি সেই চেষ্টাই আমরা করব।
দিদি, সামনেই লোকসভা ভোট, কি বলবেন এই প্রসঙ্গে?
না, আমরা তো অনেক পরে এসে পৌঁছেছি। প্রোগ্রামটা অনেক দুপুর বিকেলের দিকে শুরু হয়েছে। আমরা অনেক, যেহেতু প্রত্যেকটা ব্লকে আমাদের সভা ছিল, সেই জন্যে আমাদের আসতে সত্যিই দেরি হয়ে গেছে। তো মানুষ, গ্রাম বাংলার মানুষ, তারা তো এতক্ষণ থাকবে না, রাত হয়ে গেছে, তাদের বাজার ঘাট আছে, বাড়িতে রান্নাবান্না মেয়েদের আছে, তো সেই জন্যই এই বিষয়টা।
প্রথম খড়িবাড়িতে আসলেন এই গণগর্জন সভায়, কি বলবেন?
আপনার মাধ্যমে সব খড়িবাড়ি যতগুলো ভিউয়ার্স আছে সবাইকে নমস্কার, প্রণাম। আজকে আমরা এসেছি জনগর্জনের সভার জন্যে, কিন্তু এখানে এসে আর একটা মানে ইউনিক জিনিস জানা গেল কি স্কুলটা আমার বন্ধ করে দিচ্ছে কেন্দ্রীয় সেনাটা। এটা তো কোনো কাজ নেই, এটা তো কোনো কথা নেই। আরে ইলেকশন যখন ডিক্লেয়ার হবে তারপরে সেন্ট্রাল ফোর্স পাঠাবেন, তারপরে ওরা এখন দিকে কেন? স্কুলের শিক্ষা যদি পশ্চিমবঙ্গে বন্ধ হচ্ছে ওর জন্য দায়িত্ব কার?
বিজেপি দায়িত্ব হলো, কেন্দ্র সরকারের দায়িত্ব হলো। এটা প্লিজ আপনারা হাইলাইট করবেন। এটা একদম লিগ্যাল না, এটা কোনো জাস্টিফিকেশন না, এটা সব জিনিসগুলো এটা বাড়াবাড়ি করে করছেন ওটা। এটা কোনো পরিবারই যদি ছাত্রছাত্রীটা মাধ্যমিক যদি না দিতে পারে, ডিস্টার্ব হয়ে থাকে, ছাত্রছাত্রীদের যদি শিক্ষা যদি না পেতে পারে, তো এটার জন্য একটাই জন জিম্মেদার হচ্ছে প্রধানমন্ত্রী মিস্টার মোদী আর ওনার কেন্দ্র।